গর্ভাবস্থায় মায়ের যেসব ভুলের কারণে গর্ভস্থ শিশুর ঠান্ডা লাগতে পারে তার সম্ভাব্য কারণ এবং করণীয়। মাতৃত্ব একজন নারীর জীবনে এক নতুন অধ্যায়ের সূচনা করে। এই সময় একদিকে যেমন একজন নারীর জীবনে পরিপূর্ণতা অনুভব করে, অন্যদিকে তেমনি তার প্রতিটি সিদ্ধান্ত এবং জীবনধারা হয়ে ওঠে ভবিষ্যতের একটি নিষ্পাপ প্রাণের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ। গর্ভাবস্থার প্রতিটি দিন এক একটি ধাপ, যেখানে মায়ের দেহ ও মন দুয়ের সুস্থতায় গর্ভস্থ শিশুর সুরক্ষা ও সুস্থ বিকাশে বড় ভূমিকা রাখে। গর্ভাবস্থায় মায়ের যে কোনো অসাবধানতা ভবিষ্যৎ সন্তানের স্বাস্থ্যে প্রভাব ফেলতে পারে। অনেক মা জানেন না যে কিছু সাধারণ ভুল যেমন অতিরিক্ত ঠান্ডা থাকা, পরিমিত পুষ্টির অভাব, সংক্রমণের উপেক্ষা ইত্যাদির কারণে গর্ভস্থ শিশুর ঠান্ডাজনিত সমস্যা হতে পারে। যদিও ঠান্ডা লাগা শব্দটি গর্ভস্থ শিশুর জন্য সরাসরি প্রযোজ্য নয়, তবে এটি শিশুর রোগ প্রতিরোধ ক্ষমতা, শ্বাসতন্ত্র ও ভবিষ্যতে ঠান্ডাজনিত অসুখের ঝুঁকি বাড়িয়ে দিতে পারে। আজকের ভিডিওটিতে আমরা জানব গর্ভাবস্থার মায়ের এমন কিছু ভুল, তার ফলে গর্ভস্থ শিশুর ওপর সম্ভাব্য প্রভাব এবং করণীয় সম্পর্কে। ঠান্ডা পরিবেশে অতিরিক্ত সময় কাটানো। মা যদি নিয়মিত ঠান্ডা, ভেজা এবং এয়ার কন্ডিশন পরিবেশে থাকেন এবং শরীরে ভালোভাবে ঢেকে না রাখেন, তবে তিনি সহজেই সর্দি, কাশি, ভাইরাস ইনফেকশনের আক্রান্ত হতে পারেন। এই ধরনের সংক্রমণ শিশুর শরীরে প্রভাব ফেলতে পারে, বিশেষ করে প্রথম 3 মাসে। পুষ্টিহীনতা ও অপুষ্টি। রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়াতে গর্ভবতী মায়ের প্রয়োজন পর্যাপ্ত protein, vitamin A, C, D এবং জিঙ্ক। এসবের অভাবে মা সহজেই ঠান্ডাজনিত রোগে আক্রান্ত হন এবং গর্ভাবস্থায় রোগ প্রতিরোধ ক্ষমতা দুর্বল হয়। ভাইরাস বা ব্যাকটেরিয়া সংক্রমণকে উপেক্ষা করা। সাধারণত সর্দি, ইনফ্লুয়েঞ্জা আবার শ্বাসকষ্টের সংক্রমণকে হালকাভাবে নিলে তা মারাত্মক আকার ধারণ করতে পারে এবং গর্ভস্থ শিশুর শ্বাসতন্ত্র, হৃৎপিণ্ড এবং স্নায়ুতন্ত্রে প্রভাব ফেলতে পারে। ভুল ঔষধ সেবন। অনেক সময় ঠান্ডার উপসর্গে নিজে থেকেই ঔষধ খাওয়ার প্রবণতা দেখা যায়, কিন্তু ঔষধ গর্ভাবস্থায় নিরাপদ নয় এবং তা শিশুর বিকাশে প্রভাব ফেলতে পারে। পর্যাপ্ত বিশ্রাম না নেওয়া ও ঘুমের অভাব। ঘুম ও বিশ্রাম রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়াতে সাহায্য করে। বিশ্রামের অভাবে মা সহজেই ঠান্ডাজনিত অসুখে আক্রান্ত হতে পারে, যা শিশুর ওপরও প্রভাব ফেলে। পর্যাপ্ত পানি না খাওয়া। শরীরে পানির ঘাটতি হলে শরীরের প্রতিরক্ষা ব্যবস্থা দুর্বল হয়, ফলে সংক্রমণের ঝুঁকি বাড়ে এবং শিশুরও ক্ষতিগ্রস্ত হতে পারে। এবার চলুন জেনে নেই করণীয় কী। পর্যাপ্ত গরম পোশাক, উষ্ণ পরিবেশে থাকা, শরীর ভালোভাবে ঢেকে রাখা, ঠান্ডা বাতাস থেকে দূরে থাকা এবং পরিবেশ নিয়ন্ত্রণে রাখা খুবই গুরুত্বপূর্ণ।
সুষম পুষ্টিকর খাবার খাওয়া। প্রতিদিন ফলমূল, শাকসবজি, ডিম, মাছ এবং দুধ খাওয়া উচিত। বিশেষ করে ভিটামিন সি সমৃদ্ধ ফল কমলা, আমলকি ঠান্ডা প্রতিরোধে কার্যকর। পর্যাপ্ত বিশ্রাম ও ঘুম নিশ্চিত করা। প্রতিদিন অন্তত 8 ঘন্টা ঘুমানো, শরীরচর্চার মধ্যে থাকলে রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ে। পর্যাপ্ত পানি পান করা। প্রতিদিন অন্তত 8 থেকে 10 গ্লাস বিশুদ্ধ পানি পান করা উচিত। চিকিৎসকের পরামর্শ ছাড়া ঔষধ না খাওয়া। কোনো উপসর্গ দেখা দিলে নিজে ঔষধ না খেয়ে একজন গাইনি বা মেডিসিন বিশেষজ্ঞের পরামর্শ নেওয়া উচিত। প্রাকৃতিক প্রতিরোধক গ্রহণ। মধু, আদা, তুলসী পাতা, লেবু ইত্যাদি প্রাকৃতিক উপাদানে ঠান্ডা প্রতিরোধে সহায়ক। তবে গর্ভাবস্থায় এসব কিছু খাওয়ার আগে অবশ্যই চিকিৎসকের অনুমতি নেওয়া উচিত। গর্ভাবস্থায় মায়ের প্রতিটি পদক্ষেপ গর্ভস্থ শিশুর সুস্থতা ও বিকাশে প্রভাব ফেলে। মায়ের সামান্য অসাবধানতাও শিশুর ভবিষ্যৎ জীবনে নানা স্বাস্থ্য সমস্যা ডেকে আনতে পারে। তাই ঠান্ডা বা সংক্রমণের মতো বিষয়কে হালকাভাবে না দেখে সচেতন থাকা জরুরি। সঠিক পুষ্টি, বিশ্রাম, সুরক্ষা এবং সময়মতো চিকিৎসা গর্ভস্থ শিশুদের সুস্থ ও সুরক্ষিত রাখতে সহায়তা করে। মা সুস্থ থাকলেই শিশু সুস্থ থাকবে, এই চিন্তায় যত্ন ও সচেতনতার সাথে গর্ভকালীন সময় অতিবাহিত করাই হবে একজন মায়ের প্রথম ও প্রধান দায়িত্ব। ভালো থাকুন, সুস্থ থাকুন। আপনার প্রেগনেন্সি জার্নি খুব ভালো কাটুক। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করে দিবেন।